যে যখন একটা মানুষ শ্বাস নেয়, অক্সিজেনটা ফুসফুস পর্যন্ত যায়, তারপর সেই অক্সিজেনটা আবার কোষে যায়, কোষে গিয়ে অক্সিজেন দ্বারা শ্বসন হয়, শ্বসন হইলে খাদ্যবস্তু জারিত হয়ে শক্তিও তৈরি হয়, আবার সাথে কার্বন ডাইঅক্সাইডও তৈরি হয়। সেই কার্বন ডাইঅক্সাইড এখান থেকে আবার ফুসফুসে ব্যাক করে, এই কার্বন ডাইঅক্সাইড আবার ফুসফুস থেকে একসময় আবার বাইরে বের হয়ে যায়। তাহলে এখানে দুইটা প্রসেস আছে, দুইটা দুইটা পর্যায় আছে, একটা হলো এর নিচের অংশ আর একটা হলো এর উপরের অংশ। মানে কোষের মধ্যে কি হচ্ছে, কোষের মধ্যে খাদ্যবস্তু
দিকে চলে না।
কোষের মধ্যে খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা জারিত হয়, জারিত হয়ে শক্তি তৈরি হয়, এইটুকু কোষের মধ্যে হয়, তাই না? কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় কোষের মধ্যে হয়। তো কোষের মধ্যে যেহেতু হয়, তাই এইটাকে বলা হয় অন্তঃশ্বসন। যেহেতু কোষের মধ্যে হয় সেজন্য এটাকে বলা হয় অন্তঃশ্বসন। আর এই কার্বন ডাইঅক্সাইড আবার বাইরে যাবে, মানে ফুসফুসে যাবে, ফুসফুস থেকে একসময় দেহের বাইরে চলে যাবে, আবার অক্সিজেনও বাইরে থেকে ফুসফুসের মধ্যে আসবে। এইটুকু কোষের ভিতরে হচ্ছে না বাইরে হচ্ছে? বাইরে হচ্ছে, তাই এইটুকুকে বলা হয় বহিঃশ্বসন। তাহলে যেটুকু কোষের মধ্যে হচ্ছে সেটুকু অন্তঃশ্বসন, আর যেটুকু বাইরে হচ্ছে, বাইরের পরিবেশের সাথে কোষের বাইরে, সেটাকে বলা হয় বহিঃশ্বসন। তাহলে শ্বসন বলতে আমরা কি বুঝি? শ্বসন বলতে এই দুইটাই বুঝি, যে অক্সিজেন গ্রহণ করার পরে সেই অক্সিজেন কোষে গিয়ে খাদ্যকে জারিত করে শক্তি তৈরি করে, সাথে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, সেই কার্বন ডাইঅক্সাইড আবার দেহের বাইরে নিষ্ক্রান্ত হয়, পুরা প্রক্রিয়াকেই শ্বসন বলে। কিন্তু পরীক্ষায় আসলে তো এত কিছু নাও লিখতে পারি, তাই না? এইসব এইটা লিখলে একদম অ্যাকুরেট সংজ্ঞা হবে। আর যদি তা না লিখি তাহলে কোনটা লিখবো? এইটা লিখবো যে অক্সিজেন গ্রহণ আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, এইটা শ্বসন, নাকি কোষে খাদ্যবস্তু জারিত হয় এইটা শ্বসন?
দুইটা মিলিয়ে।
যদি দুইটা মিলে লিখলে ভালো, কিন্তু যদি তা না লিখি তাহলে অবশ্যই অন্তঃশ্বসন এটা লেখা লাগবে। যদি শুধু শ্বসন কাকে বলেও আসে তাও লেখা লাগবে কোষে খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা জারিত হয়ে শক্তি তৈরি করার প্রক্রিয়াকে শ্বসন। ক্লিয়ার? এখন বহিঃশ্বসন আর অন্তঃশ্বসনের পার্থক্য কি বলো দেখি। একটা তো সংজ্ঞা দিয়েই পার্থক্য বলা যায়। কাব্য, তুমি কি বুঝতে পারছো? বহিঃশ্বসন মানে বাইরে থেকে অক্সিজেন নেয় মানুষ আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, এইটুকু হলো বহিঃশ্বসন। আর অন্তঃশ্বসন মানে এই অক্সিজেন কোষে গিয়ে খাদ্যকে জারিত করে শক্তি তৈরি করে, এইটা হলো অন্তঃশ্বসন, কোষের ভিতরে হয়, দেহের ভিতরে হয়। তাহলে বহিঃশ্বসন আর অন্তঃশ্বসনের এইটা একটা পার্থক্য সংজ্ঞাই। দুই নম্বর পার্থক্য আর কি হতে পারে? বহিঃশ্বসন কোষের বাইরে হয়, অন্তঃশ্বসন কোষের ভিতরে হয়। তিন নম্বর তিন নম্বরে খাদ্য জারিত হয়, শক্তি তৈরি হয়। বহিঃশ্বসনে শক্তি তৈরি হয় না, খাদ্য জারিত হয় না। আর খাদ্য জারিত করাটার জন্য শ্বসনে তো অনেক বিক্রিয়া টিক্রিয়া আছে, আমরা তো নাইন টেনে কিছু পড়ছি, পরে আমরা নবম অধ্যায় পড়ার সময় আবার পড়বো ইনশাআল্লাহ। তো এখানে অনেক বিক্রিয়া হয়, অনেক এনজাইম লাগে, তাই না? তাহলে এনজাইমের ভূমিকা আছে কোথায়, অন্তঃশ্বসন না বহিঃশ্বসনে? অন্তঃশ্বসনে এনজাইমের ভূমিকা আছে, বহিঃশ্বসনে এনজাইমের কোনো ভূমিকা নাই।
আবার অন্তঃশ্বসনে তাহলে অনেক বিক্রিয়া ঘটে। তাহলে অন্তঃশ্বসন কি ভৌত প্রক্রিয়া না রাসায়নিক প্রক্রিয়া? রাসায়নিক প্রক্রিয়া, যেহেতু অনেক রাসায়নিক বিক্রিয়া টিক্রিয়া দিয়ে খাদ্য চালিত হয়। কিন্তু বহিঃশ্বসনে কোনো বিক্রিয়া ঘটে না, তাহলে বহিঃশ্বসন ভৌত প্রক্রিয়া। এইটা আরেকটা পার্থক্য শ্বসন। এখন এই পুরা শ্বসন প্রক্রিয়া যে হচ্ছে, মানে অক্সিজেন যাচ্ছে ভিতরে একদম ফুসফুস পর্যন্ত, বিশাল একটা পথ আছে এখানে। এই পথের অংশ কি কি, এইগুলো বইয়ে দেয়া আছে। দেখো শ্বসন পথের বর্ণনা। প্রথম যে জিনিসটা, এটা হলো আমাদের নাকের ছিদ্র, এইটার নাম নাসারন্ধ্র। তো নাকের ছিদ্র দুইটা থাকে, কি কি থাকে এইসব আমরা একবার রিডিং করলেই পেরে যাবো, সমস্যা নেই। তো নাকের ছিদ্রের ভিতরে ভিতরে কি থাকে? গহ্বর থাকে। হুম, তো গহ্বরের আবার কয়টা পার্ট থাকে দেখো তো আজিজের নাকে
দুইটা।
দুইটা পার্ট, শেষে তো দুই পাশে দুই পাশে দুইটা।
দুই ও দুইটা মিলে এক জায়গা হয়ে যায়।
এই যে একটা খোলা জায়গা আছে না, দেখো হাত দিয়ে, এই মুশফিক মাস্ক খুলে হাত দিয়ে দেখো,
হ্যাঁ। কোথায় কোথায় কোথায়?
দুইটা খোলা জায়গা নাই। এই যে এই যে খোলা, তুমি এই জায়গায় হাত দিছো কেন?
হ্যাঁ,
এই জায়গায় খোলা জায়গা, আবার এই জায়গায় হাত দিছো, খোলা জায়গা দেখো নাই?
এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খোলা, এই খোলা জায়গাটার নাম ভেস্টিবিউল। খোলা জায়গাটার নাম ভেস্টিবিউল, ভেস্টিবিউল। আর খোলা জায়গার ভিতরে আরো একটা অংশ আছে না, এটাও তো গর্ত।
এটার নামও বলা
ভেতরে যদি হাত দাও তাহলে তো ভেতরে তো হাত দেওয়াই তাই না সব সময়, মানে যতই অস্বীকার করে যাই করো, এটা তো সবাই প্রত্যেক মানুষই দিবে ভিতরে হাত। হাত দিয়ে তো দেখছি যে ভিতরের গহ্বরটা তো অনেক বড়, এই ফোলা জায়গা না শুধু, এই সবই গহ্বর।
হ্যাঁ।
এইটুকু হলো নাসা গহ্বর। তাহলে কি কি অংশ পেলাম? প্রথমে নাসা রন্ধ্র, তারপরে ভেস্টিবিউল, তারপরে নাসা গহ্বর। তার ভিতরে হাত দিলে কি পাওয়া যায়?
ফুসফুস।
হ্যাঁ, তুমি আঙ্গুল দিয়েই ফুসফুস লাগতে পারবে, তাই না?
আমার
দেখো নাই জীবনে তোমরা আঙ্গুল দিয়ে দেখো নাই যে ভিতরে কি পাওয়া যায়?
কি যায়?
না, তলা পাওয়া যায়।
আটকি যায়।
আটকে যায় আদৌ? দেখো হাত দিয়ে দেখো, যে যে দরকার হলে নিচে ঘুরে বা পিছন দিক ঘুরে হাত দিয়ে দেখতে পারো, দেখবে যে পেছনেও আরো দুইটা ছিদ্র আছে।
না না।
দেখো নাই, হাত যে তো থামে না, পিছনে আরো এক দুইটা ছিদ্র পাওয়া যায়। তোমরা হাত দিছো এতদিন ধরে, এই বিশ বছর ধরে হাত দিচ্ছ কিন্তু পাচ্ছ না।
বিশ বছর
আঠারো
না কয় বছর, আঠারো বছর, যাই হোক, হ্যাঁ আঠারো বছর ধরে হাত দিচ্ছ তাও পাচ্ছ না। আজকে যেয়ে দেখবা যে পিছনে একদম ভিতরে আরো দুইটা ছিদ্র আছে। ওই দুইটা ছিদ্র, ওই দুইটা ছিদ্র কিসের ছিদ্র? তাহলে নাকের না মুখের? নাকেরই, নাকেরই ছিদ্র। তাহলে ওইগুলো কি নাসার অংশ না? ওগুলোও নাসার অংশ। তাহলে সামনেরটাও নাসার অংশ ছিল, ওটাও নাসার অংশ ছিল, আলাদা তো করা লাগবে। সেই জন্য ওই দুইটাকে বলা হয় পশ্চাৎ নাসারন্ধ্র, আর সামনের দুইটাকে বলা হয় সম্মুখ নাসারন্ধ্র। তাহলে এইবার এই চারটা জিনিস বলো নাকে যা যা থাকে। প্রথমে সম্মুখ নাসারন্ধ্র থাকে, ভেস্টিবিউল থাকে, তারপরে নাসা গহ্বর থাকে, তারপর পশ্চাৎ নাসারন্ধ্র বা কোয়ানি থাকে। ঠিক মনে থাকবে? এখন এর ভেতরে এই নাসা গহ্বরটা কেমন থাকে এসব তো দেখছোই, হাত দিয়ে হাত দিয়ে কি পাইছো, নাকি হাত যখন দিছো নাকের মধ্যে যে সব বোম টোম থাকে এসব তো পাইছোই, এসব বাদে আর কি লোম পাইছো, আর ভেজা ভেজা না শুকনা শুকনা না কেমন?
হ্যাঁ। সর্দি লাগলে ভিজা না
সর্দি না লাগলেও ভেজা, কারণ এর মধ্যে মিউকাস থাকে। মিউকাস মিউকাস পিচ্ছিল পদার্থ না, আমরা তো জানি। দরকার হলে এখন আবার হাত দিয়ে দেখো পিচ্ছিল পদার্থ আছে।
নাই বাকি
তাহলে নাকের ভেতরে একটা হইলো তরল পদার্থ বা মিউকাস থাকে, আর আরেকটা হইলো লোম থাকে। কোনটার কাজ কি?
হলো ধুলাবালি
লোমের কাজ ধুলাবালিকে প্রতিরোধ করা, আর মিউকাসের কাজ কি তাহলে?
জীবাণু
তরল।
ভিতরে ঢুকতে না
সে তো লোমই দিবে না, লোমই তো প্রতিরোধ করবে, তাহলে মিউকাসের কাজ কি আলাদা করে?
সর্দি বের করে।
যে কোনো দোকানদার দোকানের সামনে পানি ছিটায়, দেখছো কি জন্য ছিটায়?
হ্যাঁ,
যাতে ধুলাবালি আটকে যায়। পানি দিলে ধুলাবালিগুলো দলা পাকায় যায়, এটা তখন পড়ে না সহজে। তাহলে নাকের লোম তো এটাকে প্রতিরোধ করবেই, কিন্তু প্রতিরোধ করা বা আটকানো কখন সুবিধা হবে? ধুলা যদি জমাট বেঁধে যায়, তাই না? এই জন্য নাকে মিউকাসের কাজ হলো ধুলাবালিগুলোকে আর্দ্র করে দেয়া, আর তারপরেই নাকের লোমগুলো সেটাকে বাইরে বের করে দেয়। বুঝছো কাব্য, তুমি বুঝছো? আচ্ছা, তাহলে মিউকাস ধুলাবালিকে আটকায় দেয়, দলা পাকায় দেয়, যেহেতু ভেজা ভেজা জিনিস ধুলাবালি গেলে সেটা দলা পেকে যায়, আর লোমের সাহায্যে এটা বাইরে বের হয়ে যায়। মনে থাকবে? আচ্ছা, তাহলে এই হলো মোটামুটি এটার কাজ। এখন নাকের অংশ গেল, নাকের পরে তারপর কি আছে? এখান থেকে মেইন অংশ শুরু, গলবিল। প্রথম যে জিনিস আছে এই যে উঁচু হয়ে থাকে, এটার নাম হলো গলবিল। এইসব সব সেই এইট নাইন থেকে পড়া জিনিস, সেজন্য আমি এত ডিটেইল দাগায় দাগায় একা একাই পড়াচ্ছি না, এমনিই তো বুঝতে পারছিস। এটা হলো গলবিল। গলবিল এই যে এটা কি দেখা যাচ্ছে, এটাও সেই এইট নাইনে ছিল, নাইনে ছিল। উঁচু যে জায়গাটা, এটা তো গলা, গলায় তো নেই।
সর্জন
মানুষের ভেতরে তো শ্বাসনালী আছে,
ভোকাল
ধরো এইটা হলো মানুষের মাথা, এইদিকে গলা, তো এই দিক দিয়ে শ্বাসনালী গেছে, যদিও এত উপরে না একটু নিচে। তো এই জায়গাটায় এইরকম একটা মুখ থাকে, শ্বাসনালীর উপরে একটা আলাদা অঙ্গ থাকে, এই অঙ্গটা, আর নিচে এই দিক দিয়ে আবার শ্বাসনালী থাকে আবার এরকম। তো উপরে যে অঙ্গটা থাকে এইটার নাম হলো স্বরযন্ত্র, উপরের অঙ্গের নাম স্বরযন্ত্র।
আর নিচের যে অঙ্গ এইটার নাম শ্বাসনালী বা ট্রাকিয়া। তাহলে স্বরযন্ত্র আর নিচেরটা হলো শ্বাসনালী বা ট্রাকিয়া। তো স্বরযন্ত্রের মধ্যে কি থাকে বা স্বরযন্ত্র কি দিয়ে তৈরি? এই স্বরযন্ত্র, শ্বাসনালী যা যা আছে একবার টিপ দিয়ে দেখো তো কেমন, বেশি জনে আবার টিপ দিও না, মরে গেলে আবার আমার দোষ হবে। দিবা না তুমি?
রক্ত হবে
শক্ত নাকি নরম? নরম। এই যে নাক টাক যেরকম, কানের কিনা যেরকম সেই রকম, তাই না? হাড্ডি হাড্ডি হবে কেন? নরম। কারণ এই পুরাটাই তরুণাস্থি, পুরাটাই তরুণাস্থি। এই পুরা শ্বাসনালী, শ্বাসনালী থেকে ব্রঙ্কাস, ব্রঙ্কিওল যা যা আছে, তারপর স্বরযন্ত্র, সবকিছু তরুণাস্থি নির্মিত। যদি তরুণাস্থি নির্মিত নাই হইতো তাহলে তো এত সহজে সংকোচন প্রসারণ হতে পারত না। তাহলে পুরাটা হলো তরুণাস্থি নির্মিত, বোঝা গেছে? তাহলে স্বরযন্ত্র তরুণাস্থি নির্মিত এবং স্বরযন্ত্রের মধ্যে নয়টা তরুণাস্থি থাকে, নয়টা তরুণাস্থি থাকে। এই তরুণাস্থিগুলোর মধ্যে কোনোটা জোড়া তরুণাস্থি, কোনোটা বিজোড় তরুণাস্থি, এগুলোর বিভিন্ন নাম আছে, cricoid cartilage, arytenoid cartilage, cuneiform, হ্যান ত্যান, কিছু করা লাগবে না, তোমাদের বইয়ে কিছু নাই। এর মধ্যে একটা তরুণাস্থির নাম হলো থাইরয়েড তরুণাস্থি। একটা তরুণাস্থির নাম থাইরয়েড তরুণাস্থি। কেন থাইরয়েড তরুণাস্থি নাম দেওয়া হলো? কারণ এই জায়গাটার নাম তো, এই জায়গায় থাইরয়েড গ্রন্থি থাকে, তাই না? এই অঞ্চলটার নামই হলো থাইরয়েড অঞ্চল। তাহলে এইখানে যে তরুণাস্থি থাকে এইটার নাম থাইরয়েড তরুণাস্থি। এবং এই তরুণাস্থিটা আমরা এই যে দেখতে পাচ্ছি, দেখো, তাই না? সবার ক্ষেত্রে দেখা যায় না, শুধুমাত্র যারা পুরুষ তাদের ক্ষেত্রে দেখা যায়। তো যেহেতু এটা শুধু পুরুষদের পাওয়া যায়, পৃথিবীর প্রথম পুরুষের নাম কি ছিল? আদম আলাইহিস সালাম। আদমকে খ্রিস্টানরা বলে অ্যাডাম, এবং এইটা দেখতে আপেলের মতো দেখা যায়, সেই জন্য এটাকে বলা হয় অ্যাডামস অ্যাপেল, অ্যাডামস অ্যাপেল। তাহলে থাইরয়েড তরুণাস্থিটা সবচেয়ে বড়, এটাকে বলা হয় অ্যাডামস অ্যাপেল। মনে থাকবে, শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা, স্বরযন্ত্রের কাজ কি? কাজ দুইটা, স্বরযন্ত্রের কাজ দুইটা। একটা হইলো স্বরযন্ত্র, নামের মধ্যেই বলা আছে স্বর যন্ত্র, তাহলে এটা স্বর তৈরি করে। কিভাবে স্বর তৈরি করে? স্বরযন্ত্রের ভেতরে এইরকম দুইটা কর্ড থাকে, কর্ড, কর্ড তো আমরা দেখছি যে কোনো কর্ড, তাই না? দুইটা এইরকম কর্ড থাকে। এই কর্ড গুলো যখন কাঁপে, যে কোনো কম্পনের ফলে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়। তাহলে এই কর্ড গুলো যখন কাঁপে, এই কর্ড থেকে শব্দ তৈরি হয়, সেই জন্য এই দুইটাকে বলা হয় ভোকাল কর্ড। ভোকাল কর্ড, এখান থেকে সাউন্ড তৈরি হয়। হুম, তাহলে স্বরযন্ত্রের একটা কাজ ভোকাল কর্ড আছে, সাউন্ড তৈরি করে। আরেকটা কাজ কি? স্বরযন্ত্রের উপরে একটা ঢাকনা থাকে, স্বরযন্ত্রের উপরে একটা ঢাকনা থাকে, এইরকম ঢাকনা, মাথার একটু উপরে আসার কেন উচিত ছিল মানুষের, ধরো এই বরাবর মানুষের মাথা, আমরা সাইড থেকে দেখতেছি,
ভালো।
না, আঁকাতে আঁকাতে ড্রয়িং হয়ে গেছে, তোমরাও আঁকাতে আঁকাতে পারবা এক সময়। ঠিক আছে, এখন মানুষ যখন মুখ দিয়ে একটা জিনিস খাচ্ছে সেটা খাদ্যনালীতে যায়, তাই না? তো এর পিছনেই আছে খাদ্যনালী, এই যে এই দিক দিয়ে আছে খাদ্যনালী, খাদ্যনালী একটু চিকন হয়, তো এইখানে খাদ্যনালীর মুখ আছে। তো যখন খাবারটা খাচ্ছে তখন খাবারটা তো এই মুখ দিয়ে খাবারে এসে সেটা খাদ্যনালীতে না গিয়ে শ্বাসনালীতেও চলে যেতে পারে। তাহলে কি করা যায়? আল্লাহ সিস্টেম করে দিছে, যখনই মানুষ একটা একটা মানুষ যখন ঢোক গিলতে যাবে, ঢোক গিলতে গেলে অটোমেটিক এই যে উপরের যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা এখানে এসে বন্ধ হয়ে যাবে। খাবার গেলার সময় অটোমেটিক ঢাকনাটা নিচে পড়ে যাবে এবং এই উপরের পথটা বন্ধ হয়ে যাবে। তাহলে খাবারের এখানে যেতে পারবে না, খাবার তখন এই দিক দিয়ে ভিতরে চলে যাবে। ক্লিয়ার? এই যে উপরে যেটা আছে এটা জিহ্বার মতো না, গ্লটিস মানে জিহ্বা, এটা উপরে আছে। উপরে মানে কি এপি না এন্ডো? এপি মানে হয় উপরে, এন্ডো মানে হয় ভিতরে, পেরি মানে হয় বাইরে, এসব তো আমরা পড়ে আসছি, পেরিকার্ডিয়াম টার্ডিয়াম। তো এটা যেহেতু উপরে আছে সেই জন্যে এটাকে বলা হয় উপজিহ্বা, আবার ইংরেজিতে বলা হয় এপিগ্লটিস। এপিগ্লটিস। তাহলে স্বরযন্ত্রের আরেকটা কাজ হলো এখানে এপিগ্লটিস থাকে এবং যে কোনো খাবারকে এইটা খাদ্যনালীতে প্রবেশ করতে দেয় এবং শ্বাসনালীতে প্রবেশ করতে বাধা দেয়। ক্লিয়ার? এই দুইটা স্বরযন্ত্রের কাজ, একটা হলো স্বররজ্জু থাকে তাই স্বর তৈরি করে, আর একটা হইলো এপিগ্লটিস শ্বাসনালীর মুখ বন্ধ করে দেয়, তাহলে খাবারটা শ্বাসনালীতে না গিয়ে খাদ্যনালীতে। মনে থাকবে? তো এই হলো মোটামুটি স্বরযন্ত্রের কাজ, আর এখান থেকে কিছু পড়ার নাই, এই দুইটা তিনটা জিনিসই খালি পড়া লাগবে। অ্যাডাম অ্যাডামস অ্যাপেল কোনটা, এপিগ্লটিস কি কাজ করে, আর স্বরযন্ত্রের কাজ কি, ভোকাল কর্ড কি করে। ঠিক আছে, এখন শ্বাসনালী, খাদ্যনালী তো আর আমাদের লাগতেছে না, খাদ্যনালী নিচে দিই তাহলে শ্বাসনালী, শ্বাসনালীর মধ্যে শ্বাসনালী তো কেবলই আমরা হাত দিয়ে দেখছি যে এটা অস্থি না তরুণাস্থি, নরম তরুণাস্থি। তো এখানে হাত দিয়ে আবার হাত দিয়ে দেখো যে এখানে কি মনে হচ্ছে, এটা কি একদম প্লেন সারফেস নাকি উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু? এই কাব্য তুমি হাত দিয়ে দেখতেছো না কেন? দেখো শ্বাসনালী কি প্লেন নাকি উঁচু নিচু?
টিউমার হয়েছে।
দেখো ওটা প্লেন নাকি না উঁচু নিচু, জোরে হাত দিও না আবার শীতে পড়ে যাবে। উঁচু নিচু আছে তাই না? কি হ্যাঁ, এইভাবে থাকো কেন, এইভাবে তো মাসল টর্ট হয়ে গেছে। এইভাবে দেখো উঁচু নিচু আছে, তার মানে এখানে কি তরুণাস্থি একটা আছে না অনেক তরুণাস্থি পরপর আছে? অনেক তরুণাস্থি পরপর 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 আছে, ধরো এই একটা এই একটা এই একটা, সেজন্য এই জায়গাটা উঁচু নিচু লাগতেছে। ক্লিয়ার? তাহলে এই জায়গায় অনেক তরুণাস্থি এরকম পরপর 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 আছে। এবং তোমাদের আগের বইয়ে বলা ছিল পনেরো থেকে বিশটা তরুণাস্থি, এখনকার বইয়ে বলা আছে ষোলো থেকে বিশটা তরুণাস্থি।
তাহলে শ্বাসনালীর মধ্যে ষোলো থেকে বিশটা তরুণাস্থি থাকে, এবং এই তরুণাস্থিগুলোর আকৃতি কেমন হয়? নর্মালি দেখে মনে হয় যে গোলাকার, তাছাড়া তো নালী হবে না, তাই না? কিন্তু নালী তো আরেকভাবেও হতে পারে। যদি একটা অর্ধবৃত্তাকার হয়, ধরো এইটা অর্ধবৃত্তাকার, আবার এইটা একটা অর্ধবৃত্ত, এটা যদি এর নিচে থাকে তাহলেও তো গোল হবে, তার নিচে আরেকটা অর্ধবৃত্ত, তার নিচে আরেকটা অর্ধবৃত্ত, তার নিচে আরেকটা অর্ধবৃত্ত, তাও গোল হতে পারে, তাই না? তো এইরকমই শ্বাসনালীর তরুণাস্থিগুলোর আকৃতি হয় অর্ধবৃত্তাকার। ইংরেজিতে তাহলে কেমন দেখা যাবে? ইংরেজিতে তাহলে ইংরেজি সি এর মতো দেখা যাবে, তাই না? সি এর মতো। সেই জন্য বলা হয় ষোলো থেকে বিশটা সি আকৃতির তরুণাস্থি নিয়ে গঠিত। এখন এই পুরা যে স্তর আছে, হ্যাঁ ইউ বললেও হয়তো, পুরা যে শ্বাসনালী আছে সেই নাক থেকে শুরু করে পুরাটা একদম ব্রঙ্কাস ব্রঙ্কিওল পর্যন্ত পুরাটার ভিতরে গঠন একদম সেম। ওই নাকের ভিতরে আমরা কি দেখছিলাম? লোম আছে আর মিউকাস আছে, তাই না? এইখানে ধরো এই শ্বাসনালী আছে, শ্বাসনালী আবার দুইটা ভাগে যখন ভাগ হবে ব্রঙ্কাস হবে, তারপর ব্রঙ্কাস থেকে আবার আরো ভাগে ভাগ হবে, ব্রঙ্কিওল হবে। এই পুরা জায়গা জুড়েই মিউকাস আছে, পুরা জায়গা জুড়েই কি আছে? মিউকাস আছে। এই পুরাটা জুড়েই মিউকাস আছে, এই পুরাটা জুড়েই মিউকাস আছে। তাহলে এই পুরাটুকু মিউকাস। তো মিউকাসের কাজ কি? ওই একই কাজ, ধুলাবালিকে জমাট বাঁধায় দেয়া, আর্দ্র করা। এই আবার এইটাকে তাহলে বাইরে বের করার জন্য তো আবার কিছু লাগবে, তাই না? এখন শ্বাসনালীর ভিতরে তার লোম নাই, লোম তো বাইরের জিনিস। তাহলে শ্বাসনালীর ভিতরে কি আছে? শ্বাসনালীর ভিতরে এইরকম এইরকম সুতার মতো কিছু জিনিস আছে। এই জিনিসগুলোর নাম হলো সিলিয়া। এই জিনিসগুলোর নাম আমরা শুনে আসছি আগেও, সিলিয়া। তাহলে এখানে আছে সিলিয়া, আর পুরা জায়গা জুড়ে তরল পদার্থ আছে, তরল পদার্থের নাম হলো মিউকাস। এই দুইটা থাকার কারণে বাইরের ধুলাবালি থেকে আমাদের ফুসফুস প্রোটেকশন পায়। তাহলে শ্বাসনালীর ভিতরে এরকম, ব্রঙ্কাসের ভিতরেও এরকম, স্বরযন্ত্রের ভিতরে এরকম, আবার নাকের ভিতরে এরকম। তবে নাক নাকের ভিতরে সিলিয়া নাই, লোম আছে, আছে। মনে থাকবে? তাহলে যে কোনো জায়গায় যদি জীবাণু কিভাবে প্রতিরোধ হয়ে আসে তাহলে ওই একই জিনিসই লিখে দেওয়া লাগবে, মিউকাস থাকে সিলিয়া থাকে, মিউকাস থাকে সিলিয়া থাকে, একই কথা সব জায়গায়। হুম, তো এই হলো মোটামুটি শ্বাসনালী। শ্বাসনালী দুইটা ভাগে ভাগ হয়, ভাগ হয়ে ব্রঙ্কাস হয়। ব্রঙ্কাস আবার কয়টা ভাগে ভাগ হয়, কি হয় না হয়, ব্রঙ্কাসের অনেক রকম ভাগ আছে, ধাপে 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 সেটা আমরা আগামী দিন শিখবো। কারণ তার আগে আমরা ফুসফুস শিখে আসি, ফুসফুসের কয়টা ভাগ কি আছে এটা শিখলে আগামী দিন আমাদের পড়তে সুবিধা হবে। তাহলে আর পাঁচ মিনিটে আমরা খালি ফুসফুসের কি কি গঠন থাকে আর কি সেটা শিখি। শ্বাসনালী প্রথমত দুইটা ভাগে ভাগ হয়, ডানে একটা ভাগ আর বামে একটা ভাগ।
তো ডানের ভাগটা ডানের ফুসফুসে প্রবেশ করে, এইদিকে ধরো ডানের ফুসফুস থাকে। এখন তোমাদের কাছে প্রশ্ন যে ডানের ফুসফুস বড় হয় না বামের ফুসফুস বড় হয়, নাকি দুইটাই সমান হয়? এগুলো সেই নাইন টেনে তো তুমি পড়তে না দিত আমার কাছে, তাই না? কাউসাররা পড়তো, কাউসাররা দেখছিল যে বামের ফুসফুস ছোট হয়, কারণ বামে হার্ট থাকে, তাই না? হার্ট থাকলে
জায়গা সব জায়গা ভিতরে
জায়গা কি তোমার বুক কি এই দিক হয়ে যায়? তাহলে বাইরে বুকের জায়গা তো সেম, তাই না? এই জায়গা দিয়ে ধরো এই যে এই দিক দিয়ে যেহেতু হার্ট থাকে, সেই জন্য এই জায়গাটুকু দিতে গিয়ে বামের ফুসফুস ছোট হয়, এটা মনে রাখা লাগবে। ক্লিয়ার এটুকু? আচ্ছা, তো এখন দুই ফুসফুস, যেহেতু ডানের ফুসফুস বড় বামের ফুসফুস ছোট, তাহলে এবার আমরা কয়েকটা জিনিস মনে রাখবো, দুই ফুসফুসের মধ্যে তুলনা করব। বাহ, কাউসার আমার বদলে আমার পরীক্ষা টরীক্ষার মধ্যে কাউসারকে ভাবছি তোমাদের ক্লাস নিতে বলবো ওই দশ বারো দিন। ডানের ফুসফুস যেহেতু হৃৎপিণ্ডকে জায়গা দিতে হয় না, তাহলে ডানের ফুসফুস বড় হয়, বামের ফুসফুস ছোট হয়। আবার ডানের ফুসফুসের যেহেতু বড়, তাহলে খণ্ড বেশি থাকবে না কম থাকবে? ডানের ফুসফুসে খণ্ড বেশি থাকবে, মানে ডানের ফুসফুস যদি আমরা ভাঙি মানে দেখি, তাহলে দেখা যাবে যে এইরকম এইদিকে একটা খণ্ড, এইদিকে একটা খণ্ড, এইদিকে একটা খণ্ড, তিনটা খণ্ড আছে। বামের ফুসফুস যদি দেখি তাহলে দেখা যাবে এখানে দুইটা খণ্ড আছে শুধু। তো এই খণ্ডগুলোকে বলা হয় লোব, খণ্ডগুলোকে বলা হয় লোব, লোব, খণ্ডগুলোকে বলা হয় লোব। তাহলে ডান ফুসফুসে কয়টা লোব আছে? তিনটা লোব আছে। কি তোমরা বুঝতেছো না? ফুসফুসের খণ্ডগুলোকে বলা হয় লোব। ডান ফুসফুস বড়, তাই এখানে কয়টা লোব বা খণ্ড আছে? তিনটা। তাহলে ডান ফুসফুসে তিনটা লোব থাকে। বাম ফুসফুসে কয়টা লোব থাকে? দুইটা লোব থাকে। আবার এই লোবগুলো আরো ছোট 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 খণ্ডে বিভক্ত হয়। এই লোবগুলো আরো ছোট যে খণ্ডগুলোকে বিভক্ত হয়, আরো ছোট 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 খণ্ড, এই ছোট খণ্ডগুলোকে বলা হয় লোবিউল। লোবের খণ্ড, তাই লোবিউল। আমরা জানি যে উল উপসর্গ, উপসর্গ না, শেষে যেটা বসে সেটা অনুসর্গ, তাই না? উল শব্দটা যোগ হইলে তখন সেইটা ছোট বোঝায়। যেমন ব্রঙ্কাস হলো বড় জিনিস, যখন শাখা হয় তখন ব্রঙ্কিওল হয়। তারপর হাইড্রা কি পড়ছো তোমরা? হাইড্রার নিডোসাইটে বার্ব থাকে, বড় কাটা, ছোট কাটা হলে বার্বিওল হয়। তো এরকমই লোব হলো বড় খণ্ড, যখন ছোট খণ্ড হয় তখন লোবিওল হয় বা লোবিউল হয়। তাহলে ডান ফুসফুসে তিনটা লোব থাকে, আবার লোবগুলো বিভক্ত হয়ে লোবিউল তৈরি করে। লোবিউল তাহলে কোন ফুসফুসে কয়টা থাকবে?
ডান ফুসফুস তিনটা, বাম ফুসফুস
লোব তিনটা দুইটা। লোবিউল কোন ফুসফুসে বেশি আর কোনটায় কম থাকবে বলো দেখি?
ডান ফুসফুস।
ডান ফুসফুসে লোবিউল বেশি। তো ডান ফুসফুসে মনে রাখবো দশটা লোবিউল, লোবিউলের আরেক নাম হলো সেগমেন্ট বা দশটা সেগমেন্ট থাকে। আর বাম ফুসফুস ছোট, তাহলে এখানে লোবিউল বা সেগমেন্টও কম। বাম ফুসফুসে আটটা লোবিউল বা আটটা সেগমেন্ট থাকে।
হুম, আর আর কিছু এখান থেকে নাই। ওজন চাইলে মনে রাখতেও পারো, নাও পারো। ডানের ফুসফুস যেহেতু বড় তাহলে এটার ওজন বেশি, ছয়শো পঁচিশ গ্রাম হয়। বামের ফুসফুস ছোট তাই এটা পাঁচশো পঁয়ষট্টি গ্রাম হয়। এত কিছু admission ছাড়া আসে না এইচএসসি তে।
ওটা কিন্তু
আপাতত আমরা দুই ফুসফুসের পার্থক্য মনে রাখবো যে ডান ফুসফুস বড়, বাম ফুসফুস ছোট। ডান ফুসফুসে তাহলে লোব বেশি, তিনটা লোব, বাম ফুসফুসে দুইটা লোব। ডান ফুসফুসে তাহলে ছোট খণ্ড মানে সেগমেন্টও বেশি হবে। ডান ফুসফুসে দশটা সেগমেন্ট, বাম ফুসফুসে আটটা সেগমেন্ট। ক্লিয়ার? তাহলে এরপরের দিন ব্রঙ্কাস বুঝতে আমাদের সুবিধা হবে, কারণ ব্রঙ্কাসও তাহলে যখন ঢুকবে, এখন এইটুকু মনে রাখি আমরা, ব্রঙ্কাস যখন ঢুকবে তখন প্রথমে ব্রঙ্কাসটা তিনটা শাখা হবে, সেটা লোবের মধ্যে ঢুকবে, তারপর ব্রঙ্কাসটা আরো দশটা শাখা হবে, বিভিন্ন লোবিউলের মধ্যে মধ্যে ঢুকবে। এই জিনিসগুলো আমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে তোমাদের আরেকটা বাড়ির কাজ হলো ফুসফুসের চিত্র আঁকায় নিয়ে আসবা। কেন ফুসফুস বলতে এই যে শ্বসনতন্ত্রের চিত্র করে দেওয়া আছে, আমি তো কেবলই আঁকলাম, খালি এইভাবে আঁকবা, এইদিকে এদিক করবা, শেষ। অ্যাকুরেট তো আঁকার দরকার নেই, বোঝাতে পারলেই হলো।
বলতে পারলে
আর ফুসফুসের কিছু গঠন টঠন দেওয়া আছে, এসব আমরা জানি যে স্পঞ্জের মতো লালচে খয়েরি রঙের বা বাদামি রঙের দেখা যায়। তারপরে ফুসফুসের মধ্যে বায়ুথলি থাকে, তারপর ফুসফুসের একটা পর্দা থাকে, এসবও নাইন টেনেও ছিল। ফুসফুসের পর্দা আছে, মনে আছে কি? ফুসফুসের পর্দার নাম হলো প্লুরা। তো প্লুরার আবার দুইটা স্তর আছে, একটা স্তর একদম এই ফুসফুসের সাথে এই দিক দিয়ে ধরো লেগে লেগে আছে, দেখো একদম লেগে আছে। তো বাইরের যে স্তর এটা প্রান্তে থাকে না, সেজন্য আমরা এইভাবে মনে রাখি বাইরের স্তরকে বলা হয় প্যারাইটাল স্তর, প্রান্তে বা পাশে থাকে প্যারাইটাল। আর ভিতরে এই স্তরটা ভিতরে না, এই যে ভিতরের স্তর, ভিতরে যেহেতু ভিতে ভিতরে, ভিতে ভিসেরাল। তাহলে প্লুরার দুইটা স্তর আছে, প্লুরা বলে এটা আমরা নাইন টেনেই পড়ছি। প্লুরার দুইটা স্তর আছে, বাইরেরটা হলো প্যারাইটাল স্তর আর ভিতরে তাই ভিসেরাল স্তর। তো প্যারাইটাল আর ভিসেরাল স্তরের মাঝখানে তো তাহলে ফাঁকা, তাই না? কারণ ফাঁকা থাকলে তো সমস্যা, দুইটা স্তর ঘর্ষণ লাগতে পারে। এই জন্যে ভিতরে ফ্লুইড থাকে, ফ্লুইড প্লুরার ভিতরে যে ফ্লুইড থাকে সেইটার নাম প্লুরাল ফ্লুইড বা প্লুরাল রস। আর কি লিখবো এই আর।